মানে এলাকায় চলাফেরা করি, বাড়ির পাশেই বাসা, অনেক ভালো সম্পর্ক ছিল। এলাকার যারাও মূলত চেনে তারা জানে যে ও কেমন ছেলে, ও অনেক ভালো ছেলে।
ভালোভাবে বেড়াতো, ভালোভাবে চলতো,
এদের সাথে যারা জড়িত ছিল তাদের বিচার হলে পরে সবার বাপ মায়ের আত্মায় শান্তি পাবে।
যারা এই বিপদ করিয়েছে তাদের ধরে আনিয়ে একটু সাজা শাস্তি তো হবেই তা ঘরে, বুঝেছেন? যুবক ছেলে তারা সাদা সিধে মানুষ, তার এমবাইয়ে মারল, তার তো বিচার হবেই।
বিপদে আমরা ধরেন এর আগের পাকিস্তানের আমলে যুদ্ধ আমরা দেখেছি কিছু, কিন্তু সেই যুদ্ধের চাইয়ে এই যে অনেক কঠিন আর অনেক অন্যরকম ভাব। এই যে পালি ঢাকা টাউনে ধরেন হয়েছে, তাতে আগের যুদ্ধ তো ধরেন সামান্য এত ভয়াবহঙ্কর না, আর এই যুদ্ধ যে পরিমাণ হয়েছে মানুষের বাড়ি তশরিফ করেছে, এটাই মানে মোটামুটি সবচেয়ে বেশি খারাপ লাগে। আবার এখন শহীদ হয়ে গেছে সব, দেশ স্বাধীন আছে, এইটাই আছে এখন তাদের বিচার। এদের সাথে যারা জড়িত ছিল তাদের বিচার হলে পরে সবার বাপ মায়ের আত্মায় শান্তি পাবে।
রেডি রাফি, আপনার মতো করে বলেন তো।
সে সরকার থেকে কোনো কিছু কোনো অনুদান পায়নি, তাই সে এই জীবনটা দিয়েছে, এই তার জন্য হচ্ছে সরকারের জন্য কিছু দেয়, সেটার জন্য আমরা আবেদন করব। কারণ সে দেশকে নতুনভাবে স্বাধীন করেছে, তার জন্য আমরা স্বাধীনতা পেয়েছি, তাদের মতো ছাত্র জনতার জন্যই, ছাত্র সমাজের জন্যই তারা নতুন করে আবার দেশটা স্বাধীন করেছে।
মানে এলাকায় চলাফেরা করি, বাড়ির পাশেই বাসা, অনেক ভালো সম্পর্ক ছিল। এলাকার যারাও মূলত চেনে তারা জানে যে ও কেমন ছেলে, ও অনেক ভালো ছেলে, একদমই বলতে গেলে নরম সরম একটা ভালো ছেলে। এরকম একটা ছেলের এভাবে যে মারা যাবে তা আমরা কখনো ভাবিনি। এখন হয়তো বা আল্লাহ লিখে রেখেছে এভাবে সে যাবে, সেজন্য হয়তো বা গেছে। তবে আমরা চাই যে কারণে মারা গেছে বা যারা এর মাইরেছে, এর পিছনে যারা আছে, এদের সর্বোচ্চ যে শাস্তি আছে সেটাই হোক।
ভালোভাবে বেড়াতো, ভালোভাবে চলতো, সবার সাথে মিশতো। তাই চাই যারা মারিয়াছে তাদের বিচার চাই।